আমি আলহামদুলিল্লাহ কালকে সেই বারেলি শরীফ থেকে আপনাদের এলাকাতে ফিরে এসেছি। সেখানে গিয়ে দেখলাম বিভিন্ন জায়গাতে আল্লাহ ওয়ালাদের ইসালে সওয়াব হয়, যাকে উরুস বলা হয়। কিন্তু বারেলি শরীফে যে আলা হযরতের উরুস হয়, সেখানে যদি দশ লক্ষ লোক হয়, তার মধ্যে সাত থেকে আট লক্ষ লোক আলিম হয়। বেশিরভাগ আলিম, বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফাসসির, বড় বড় আল্লাহর ওলি ওই বারেলি শরীফের গলিতে ঘোরাঘুরি করে। আর আজকের এই পবিত্র স্টেজ ইমাম আহলে সুন্নাতের, আর আজকে এই স্টেজে বড় বড় এবং সুন্দর সুন্দর আলিমে দ্বীন এখানে উপস্থিত আছেন, জীবনী বক্তা আছেন, মসজিদের ইমাম আছেন, মাদ্রাসার মুদাররিস আছেন। ইনাদের জুতিকে মাথার তাজ বানিয়ে আপনাদের সম্মুখে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিষয় হচ্ছে, ইমাম আহলে সুন্নাত আলা হযরতকে ইন্তিকাল করা হচ্ছে একশো সাত বছর। একশো সাত বছর পূর্বে তিনি ইন্তিকাল করেছেন। আর ইসলাম এসেছেন আদম আলাইহিস সালাম থেকে। আর ইসলাম আমরা যে নবীর কালমা পাঠ করেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জন্ম হচ্ছে পনেরোশো বছর পূর্বে। কয়েকদিন পরই আপনারা নবী মুস্তাফা পনেরোশোতম মিলাদের খুশি পালন করবেন ইনশাআল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন এসেছে প্রায় আদম আলাইহিস সালামের যুগে ইসলাম এসেছে। আর আমাদের নবীর জামানা হচ্ছে পনেরোশো বছর পূর্বে। কিন্তু যেখানে দেখেন মাসলাকে আলা হযরত, অর্থাৎ আলা হযরতের রাস্তা, আলা হযরতের মত, আলা হযরতের পথ আমরা জিন্দাবাদ বলে নারা লাগাই। প্রশ্ন হচ্ছে, সাড়ে চোদ্দশো বছর পনেরোশো বছর পূর্বে নবী মুস্তাফা মক্কা মদিনার মাটিতে ইসলাম প্রচার করেছেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের জন্য অনেক কেউ নিজের জীবন দান করেছে। তবে এই রাস্তা, এই পথ আলা হযরতের নামের সাথে কেন মিলিয়ে দেওয়া হলো? খাজা মঈনুদ্দিন চিশতি, জিনার মাধ্যমে এশিয়া মহাদেশের প্রায় নব্বই লক্ষ জন কম বেশি ইসলাম ধর্ম কবুল করেছে। সরকারের নিজামুদ্দিন আউলিয়া ইসলামের খিদমত করেছে। সরকারের বাবা ফরিদ গঞ্জে শকর ইসলামের খিদমত করেছে। কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি ইসলামের খিদমত করেছে। বড় বড় আল্লাহওয়ালারা ইসলামের খিদমত করেছে। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, বড় বড় আল্লাহওয়ালারা ইসলামের খিদমত করেছে। কিন্তু মাসলাক শব্দটি আলা হযরতের নামে কেন জড়িত করা হলো? মাসলাকে আলা হযরত কেন বলা হলো? মাসলাকে ইমাম বুখারী কেন বলা হলো না? মাসলাকে ইমাম মুসলিম কেন বলা হলো না? মাসলাকে ইমাম তিরমিজি কেন বলা হলো না? মাসলাকে গরিব নওয়াজ কেন বলা হলো না? মাসলাকে গৌসে আজম কেন বলা হলো না? মাসলাকে আলা হযরত কেন বলা হলো? একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন হে পৃথিবীর মুসলমান। আজ থেকে প্রায় দেড়শো বছর পূর্বে ইমাম আহলে সুন্নাতের জামানাতে এমন কিছু দল এবং বেরিয়ে গেল, যার নিশানদাহি আমার আপনার নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে মক্কা মদিনার মাটিতে বয়ান করেছেন যে পৃথিবীর মুসলমান, আমার উম্মতের নামে তেহাত্তরটি ফিরকা হবে, সবাই কোরআন হাদিসের কথা বলবে, সবাই তো নামাজ পড়বে, সবাই তো রোজা রাখবে, সবাই তো হজ করবে, বরং যারা জাহান্নামী হবে জান্নাতীদের চাইতে বেশি রোজা রাখবে, যারা জাহান্নামী পথের লোক হবে জান্নাতীর চাইতে বেশি নামাজ পড়বে। রাসূলের পাক বলেছে তার মধ্যে একটি দল হবে জান্নাতি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার আমি নবীর আকীদাতে থাকবে, আমার সাহাবার দেওয়া আকীদাতে থাকবে, সেই দল হবে জান্নাতি। এই পৃথিবীর মুসলমান নবী মুস্তাফার আকীদাতে সাহাবায়ে কেরামের পথে হযরত ইমাম বুখারী কায়েম ছিলেন, ইমাম মুসলিম কায়েম ছিলেন, খাজা মঈনুদ্দিন চিশতি কায়েম ছিলেন, বড় বড় আল্লাহওয়ালারা, বড় বড় মুহাদ্দিস নবী এবং সাহাবীর দলে কায়েম ছিলেন। কিন্তু পৃথিবীর মুসলমান এই ইমাম বুখারীর নামকে ভেঙে, ইমাম মুসলিমের নামকে ভেঙে, সাহাবায়ে কেরামের নামকে ভেঙে, নবী মুস্তাফার হাদিসের দোহাই দিয়ে আল্লাহর কোরআনের অনুবাদ ভুল করে তাফসীর ও ব্যাখ্যা মন গড়া করে ওই সাড়ে চোদ্দশো বছরে আহলে সুন্নাত ওয়াল জামাত নবী এবং সাহাবীর দেওয়া আকীদাকে যখন নিস্ত নাবুদ করে আমেরিকার দেওয়া আকীদা ইসলামের নামে চালু করা হচ্ছিল, ইসরায়েলের দেওয়া আকীদা ইসলামের নামে প্রতিষ্ঠিত করা হচ্ছিল, আপনার ভারতে ইংরেজদের দেওয়া তৈরি করা আকীদা কিতাবের মধ্যে লিখে মুসলমানের সামনে প্রচার করা হচ্ছিল। এই পৃথিবীর মুসলমান ওই জামানাতে কে ছিল? একদিকে কাদিয়ানের গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলে দাবি করেছিল, একদিকে আহলে হাদিসের প্রচারক ইসমাইল দেহলভী নিজের কিতাব এক রোজার মধ্যে লিপিবদ্ধ করেছিল আল্লাহ মিথ্যা বলতে পারে। একদিকে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী নিজের কিতাব তাহযিরুন নাসে পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছিল নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে। আরেকদিকে ওয়াহাবীদের মুজাদ্দিদ আশরাফ আলী থানভী হিফজুল ঈমান কিতাবে আট নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছিল নবীর মতো ইলমে গায়ব প্রত্যেক জানোয়ারকে আছে, প্রত্যেক পাগলকে আছে। আরেকদিকে খলিল আহমদ আমবেঠি বারাহিনে কাতিয়া একশো বাইশ পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ করেছিল শয়তানের জ্ঞান নবীর জ্ঞান চাইতে বেশি, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু নবীর জ্ঞান শয়তানের চাইতে বেশি, এর কোনো পৃথিবীতে দলিল নাই। হে পৃথিবীর মুসলমান, ওই ইসমাইল দেহলভী মানুষের নামাজকে খারাপ করার জন্য নিজের কিতাব সিরাতে মুস্তাকিমের একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখলো নামাজের মধ্যে যদি গরুর স্মরণ চলে আসে, গাধার স্মরণ চলে আসে, জেনার স্মরণ চলে আসে, স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ চলে আসে, নামাজ হয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহর স্মরণ চলে আসলে শিরিক হবে, নামাজ হবে না। ওই ইসমাইল দেহলভী তাকমিয়াতুল ঈমানের পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে লিখতেছিল নবী মরে মাটির সাথে মিশে গেছে। ওই ইসমাইল দেহলভী তাকমিয়াতুল ঈমানের একান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে, বেশি করলে শিরক হবে। এই পৃথিবীর মুসলমান, আল্লাহকে যখন মিথ্যাবাদী বলা হচ্ছিল, রাসূলের জ্ঞানকে জীবজন্তু পশু পাখির সাথে তুলনা দেওয়া হচ্ছিল, নবী মুস্তাফাকে সাধারণ লোকের মতন কবরে মরে পচে সরে যাওয়া লিখতেছিল, নবী মুস্তাফার জ্ঞানকে শয়তানের চাইতে কম বলা হচ্ছিল। পৃথিবীর মুসলমান এমনি সমাতে সারা পৃথিবীতে একজন ব্যক্তি যিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুজাদ্দিদ বানিয়ে আমাদের হিন্দুস্তান বারেলির মাটিতে পাঠিয়েছিলেন, যিনার নাম হচ্ছে আলা হযরত, যিনার নাম হচ্ছে আহমদ রাজা। এই ইমাম আহমদ রাজা আল্লাহকে সত্যবাদী প্রমাণ করার জন্য, আল্লাহর সৃষ্টিতে সবচাইতে বেশি জ্ঞানী নবী মুস্তাফা এটা প্রমাণ করার জন্য, নবী কবরে জীবিত এটা প্রমাণ করার জন্য, নবীকে শুধু বড় ভাই নয়, আল্লাহর সৃষ্টিতে সবচাইতে বেশি মুস্তাফাকে মহব্বত করতে হবে এটা প্রমাণ করার জন্য আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নতুন কোন নবী কিয়ামত পর্যন্ত জন্ম নেওয়া অসম্ভব রয়েছে, এটা প্রমাণ করার জন্য আমার আপনার ইমাম আলা হযরত একটা নয় দুটা নয় এক হাজার চাইতে বেশি কিতাব উপহার দিয়ে সারা পৃথিবীর মুসলমানের ঈমানকে বাঁচিয়ে নিয়েছে।